আমি চুপতে চাই। এখন তুমি কি বলো মা?
আমার মাইয়ারে তো সুদবার লেগে দিব না আমি, আমার মাইয়ার কচি বুড়া ফাটাইতে দিব তোমার।
আমি তো ওই কচিটাই চাই।
আরে তোমার মেয়ের কচি ফুটা। আরে শোনো তোমার, এই শোনো শোনো, তোমার মেয়ের কচি ফুটাটাই রাইস্টার ফাটাবে।
শোনো শোনো, ওই কচিটাই তো আমি চাই। না না, এই না, আমি আমি
এই তুমি ফাটাবে কি দিয়া?
এই
আমি না না,
কলা নিয়া?
প্লাস্টিকেরটা, প্লাস্টিকেরটা।
আমি আমি
আইরে সবার।
না না, ধার নিব রাইসটা, তোরটা ধার নিব, দিবি না?
অবশ্যই।
অবশ্যই এই আকাশ বাইরে দিব সবার। আর রাইসটা তুই আল্লাহ নেবো, মেয়ের ফুটাটা খুব কচি।
হুম, তোমারটার মতো।
আরে এই মেয়ের ফুটাটা অনেক কচি বুঝছিস, এদের অনেক জ্বালা কিরমি।
আচ্ছা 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 আচ্ছা, শোনো শোনো, এই শোনো, তোমার আম্মুকে
তোমার তোমাদের বেগুন নাই? বেগুন বেগুন নাই? আপাতত বেগুন দিয়ে চালাও।
না না, এ চুপ কর বাল, খালি পেঁচাল পারস। এই শোনো, তুমি বলো, মেয়ে কচি মেয়ে, তুমি একটু তোমাকে কিভাবে চুদবো, কি কি ধরনের ভাবে চুদা খাইতে চাও তুমি বলো।
আপনারা কি শুরু করলেন? আপনারা কি আমার মায়ের সাথে পাগল হয়ে গেলেন নাকি?
হুম হুম হুম, তোমার মেয়ের তোমার মেয়ের বোদাটা আমার খুব পছন্দ হয়েছে।
এই সাদা না কালা কোনটা? কালা হলে তো একটু জ্বালা, সাদা নাকি?
এই সাদা হয় নাকি পিঙ্ক হয়? পিঙ্ক আর কালো, তার মানে জান্নাতের কালো।
না না,
ওরে রাইস্টার,
জান্নাতের কালো।
আমার মাইয়া,
ওরে রাইস্টার, তুই এটাও জানিস পিঙ্ক কালো হয়?
তোমার আম্মুটা কালো? তোমার আম্মুটা কি কালো?
আমার মাইয়াটা কিন্তু একেবারে পিঙ্ক কালার। আমার মাইয়া এই কেরানীগঞ্জের ভিতরে ওয়ান পিস, বুঝছো?
আমি
ওরে বাবা, তোমার মেয়েকে কি, এই শোনো, তোমার মেয়েকে কি সবাই লাগাইয়া যায়?
হ্যাঁ, লাগাইয়া বলবি না, একটা লাথি মারবে। এই কথা যে বলবি এটারে কিক মারবো। রিয়েল কথা বল, কি লাগা মাগা কি বলো দিদি?
তোমার
আমার মাইয়া,
চুততে চুততে।
মেয়েকে কি চুদি যায় সবাই? তোমার মেয়েকে কি চুদে যায়?
আমার মাইয়া বড় হয়ে গেছে, বুঝছো?
এই তো এই তো, নাইস নাইস। এইভাবে কথা বলবো সবাই, বুঝছো, যুবকেরা।
আমি চাটবো।
এই রাইসটা তুই চুদবি না?
আমি চাটবো।
না না, এই শোন, ছি ছি ছি।
রাইসটা তোর রুচি এত খারাপ।
না না, শোন শোন, রাইস্টার, এই সবাই চুপ কর, আমি একটা কথা বলি।
আরে রাইসটা ছি।
রাইস্টার শোন, রাইস্টার শোন, এই মেয়ের বোদায় শোন, এই মেয়ের বোদায় নানান ধরনের দোন ঢুকাইছে, এইখানে তুই কিভাবে মুখ দিবি?
হুম।
এটা মুখ দেওয়ার জন্য নয় এখানে।
এ,
ছি।
এ শোন শোন, এটা মুখ দেওয়ার জন্য নয়, এটা হচ্ছে ওই ধন ঢুকানোর জন্য। এখন আমি বলি শোন, যদি
Yeah. <laughs>
আরে আমি বলি কি শোনো, এতে ধনে লাগাইলে হবে না, এতে লাগবে হাত, এক হাত লাগবে, এক হাত।
না পাই। শোন শোন,
হাতি হাতি নিয়ে যাবো না, আমি আমি হাতি নিয়ে আসবো।
না আসলে হইতে পারে।
আ-
এই শোন, ঠিকই বলছিস, আসলে হইতে পারে, কারণ এলাকার সব এলাকার সব যুবকেরা ছুটতে আসে এখানে।
ওয়ান পিস, ওয়ান পিস না, ওয়ান ওয়ান পিস, কেরানীগঞ্জের ওয়ান পিস।
হ্যাঁ, শোন, কেরানীগঞ্জের সব কেরানীগঞ্জের সব যুবকেরা ছুটতে আসে এই মেয়েকে।
আমি হাতি নিয়ে আসবো।
তো এই মেয়ের বোদার আহ, কি বলে ফুটাটা কি কম বড় নাকি রাইস্টার? তুই পারবি না এ- এই সামলাইতে। তোরটা আমারটা জান্নাতেরটা সবাইটা মিলাই দিলে যদি একটু এ মানে কি হয়, মেয়েটা একটু মজা।
এ কেন, আমরা কি ছেলে নাকি?
হ্যালো।
এই আমরা কি ছেলে নাকি যে আমাদের এত বড় থাকবে?
হ্যাঁ,
আরে শোন, আমরা আমরা গাজর বা কাঁচকলা দুইটার একটা নিয়ে যাবো।
এই তো গেম খেলতেছিলাম।
তুই তুই একটা গাজর নিস, আমি একটা কাঁচকলা নিবো। আর রাইস্টারেরটা তো আছেই।
না শোন, এই রা- এই শোনো, একটা জিনিস ভাবছো, রাইসটা যে সুখ পাবে অনেক চলে, আয় রে আল্লাহ, ওই
ভাবসাব কি শুয়ে আছি।
এ বাল পাইবো বাল।
মেয়ে তো আরো টাকা দিবে।
এই শোন, বাল পাইবো।
আরে দিতে যাই সময় পাইনি রে, আরে ফোনে দেখি সিম অন্য ফোনে লাগাইছি তো ওটা।
তুই দা আগেই সবাই কি বলে রে, এ, পদ্মা সেতু নদী বানাইয়া দিছে, এটা কি আর ওরকম আছে নাকি?
আচ্ছা দাঁড়া, আমি তোরে একটু পরে ফোন করতেছি আটটার দিকে। ঠিক আছে। দিবানে দিবানে।
এই মেয়ে মেয়ে মা মেয়ে একটু কথা বলো তো, একটু দেখি তোমাদের কিরকম খাও।
এটা এই না না শর্ট মেয়ের, এ না শোন,
আমি ভিডিও কল দেবো।
এখন
এ রাইস্টার তুই কই গেছিস আবার?
আমি আমি ভিডিও কল দিই।
আপনাদের কি বলবো, কারোর কথা ভালোবাসা বাবার বাল মনে থাকে।
হায় রে, চোদাচুদি চলতাছে আবার ভিডিও কল বাড়াই।
এই মেয়ে আমি বলি কি শোনো, এই এই শুধু একটা গ্রুপ খোলো তো বুঝছো, এই মেয়েটা আমরা দেখবো।
হ্যাঁ, আমরা ভিডিও কলে দেখি।
না না শোন, এখানে এখানে চোদাচুদি চলতাছে আর ওই ভিডিও কল লাগাইছে।
আরে আমি দেখবো।
আরে রাইসটা, তুই তোর তো রুচি খারাপ, তুই তো চাটা দিবি, ছি, তোর ওই জিনিসের সাথে তুই চাটা দিবি।
না এটাই তো বলছি রাইস্টার, এখানে চাটাচাটি করা যাবে না। শোন, এখানে হলো সারা কেরানীগঞ্জের যুবকেরা ছুটতে আসে।
আর আ- আমার কথা শোনে আমি বলি। আরে ওর ওর মা বললো যে আহ, মানে একদম সেই আজও কেউ মানে শুইনি এটা ওটা বললো না, তাই বলতেছি যে আমি ছাটা দেবো।
হুম। না না, না, ছি, শোন, ওই শো- এ শোন, যেটাই বলুক না কেন, ওই বোদা চাটা দেওয়ার মতো না, তুই বুঝবি না, বুঝছস? চাটা দিবি কিন্তু তুই
ভাই আমি যদি ছেলে হতাম এটা আহ, কি স্বাদ।
বাবা বাবা আছে।
ও
আমি যদি ছেলে হতাম ভাই, এ মেয়ে হয়েছি তাতে কি হয়েছে, ওর দুধ খাবো।
ওরে জান্নাত, তুই চাটা চাটি শুরু করে দিত দিব ওই না।
এ না আমি দুধ খাবো, দুধ খাবো, দুধ এরকম করবো, একটু চাপ দি চাপ দি এরকম করবো।
কি কি জান্নাত আবার করো।
হ্যাঁ দাঁড়া শোন, ও
এই
এই না আগে শোনো আমার কথা শোনো, এই এই শোনো এই শোনো, আরে তুমি আগে আমার কথা শোনো, রাইসটা রাইস
চুপ কর, এই সবাই চুপ, এই সবাই চুপ, সবাই চুপ কর।
এ শালা।
নিচ নেবে আর আমরা উপরে।